হ্যালো বন্ধুরা, অনেকদিন পর তারা এন্টারপ্রাইজ থেকে ভিডিও আসছে। আর আসছে শুধু এর জন্য একটু লেট হলো যে তোমাদের জন্য নতুন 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 গাড়ি নিয়ে আসবো, তার জন্য ভাবলাম যে একটুখানি টাইম নিয়ে ভিডিও দিই।
দাঁড়াও দাঁড়াও।
আছে পুষ্পক লিথিয়াম ব্যাটারি দিয়ে, ট্যাক্সি দিয়ে 1200 মোটর বাজানো। গাড়িটা একটু ভালো করে দেখাতে আগে, তারপর বাকি সব ফিচার দেখাচ্ছি আমরা। এটা অসাধারণ গাড়ি, সামনে থেকে একটা সুন্দর লুক। আর যেটা সব থেকে বড়, এই হচ্ছে টানা চ্যাসিস, একদম অ্যালয় হুইল। এখান থেকে চ্যাসিস শুরু হয়ে একদম সিঙ্গেল চ্যাসিসের ওপর দিয়ে সামনে একটা সুন্দর গার্ড দেওয়া আছে। সিঙ্গেল চ্যাসিসের শুরু দিয়ে সিএটের টায়ার, একটা হিউজ স্পেস আছে, 1200 মোটর, 1200 কন্ট্রোলার। আমরা কি দিয়ে দিচ্ছি? আমরা দিচ্ছি হচ্ছে ইস্টম্যান ব্যাটারি দিয়ে। এটা একটু লক্ষ্য, ইস্টম্যান ব্যাটারি দিয়ে, এই যে ইস্টম্যান ব্যাটারি 105 এম্পিয়ার, 3 বছরের ওয়ারেন্টি। এর সাথে ইস্টম্যানের চার্জার, 2 বছরের ওয়ারেন্টি। তার সাথে একটা সুন্দর ফ্লেক্সি মডেল, যেখানে তুমি মাল নিতে পারো, যেখানে তুমি বসতে পারো, যেরকম ভাবে খুশি ইউজ করো। তার সাথে সুন্দর একটা ব্যাকলাইট আছে, যেটা একটা কম্প্যাক্ট গাড়ি, একটা ই রিক্সার ক্ষেত্রে চালানোর ক্ষেত্রে, একটা টোটো ড্রাইভারের ক্ষেত্রে যা যা লাগে সেই সেই দিয়ে খুব সুন্দর একটা গাড়ি, যেটা একদম রিজনেবল। তার সাথে হাতল ওঠানো, অন্য জায়গায় হাতল থাকে ছিঁড়ে যায়, লাগবে না, তার জন্য সুন্দর একটা হাতল। আমি বলবো একটু ব্যাক থেকে পুরো গাড়িটা, তার সাথে এসি বোর্ড লাগানো। দু রকম হাতল আছে আমাদের, একবার যে হাত দিয়ে প্লাস্টিকের শক্ত পোক্ত, প্লাস এদিকে একটা মোটা রডের সিস্টেম করা আছে, যেটা দিয়ে কাস্টমার আরামসে সুন্দরভাবে গাড়িতে উঠতে পারবে। একটা সুন্দর গাড়ি, প্লাস তার সাথে এসি বোর্ড লাগানো, যাতে আমাদের ড্রাইভার ভাইদের গরমটা কম লাগে। সামনে একটা বিশাল বড় একটা এলইডি স্ক্রিনের মিটার, যেটা খুব সুন্দর লুকটাকে আরো ভালোভাবে করেছে। তার সাথে আছে লিথিয়াম ব্যাটারি। এবার আসি দাম, জলের দাম। জলের দাম আশা করি আমরা যেই রেঞ্জে দেব, 15ই আগস্ট উপলক্ষে আরো আরো গাড়ি আছে দেখাচ্ছি। 15ই আগস্ট উপলক্ষে সব গাড়ির ওপর 10,000 টাকা ডিসকাউন্ট, তার সাথে আছে গিফট। 10,000 টাকা ডিসকাউন্ট আছে এই গাড়িটির ওপর। এই গাড়ি না, তারা এন্টারপ্রাইজ থেকে 15ই আগস্ট উপলক্ষে যে গাড়ি নেবে, সে ক্যাশে হোক লোনে হোক, সব গাড়ির ওপর 10,000 টাকা আছে ডিসকাউন্ট। আমি বলবো আরো গাড়ি দেখাচ্ছে, চলো চলে আসো ভিতরে। আরো আরো গাড়ি, অনেক গাড়ি আছে। সোডিকো এফ্রন, পিছনে এক্সাইড নিও, টেরা মোটরস। সোডিকো একটা খুব সুন্দর আর্মি মিলিটারি কালার, সামনে একটা সুন্দর হেডলাইট, ব্র্যান্ডেড টায়ার, কি লাগে। তার সাথে আছে ব্যাক ক্যামেরা। সোডিকো তোমরা জানো একটা বিশাল বড় ওপরে কেরিয়ার, সুন্দর ইসে, তার সাথে আছে ব্যাক ক্যামেরা। আমি বলবো ব্যাক ক্যামেরাটা একটু দেখাতে। এই যে সুন্দর ব্যাক ক্যামেরা আছে।
আর তার সাথে আছে এলইডি লাইট, তার সাথে আছে সাউন্ড সিস্টেম, তার সাথে এসি বোর্ড, যা যা একটা ই-রিক্সার ক্ষেত্রে লাগে। জল ব্যাটারি দিয়ে অ্যাভেলেবেল আছে, লিথিয়াম ব্যাটারি দিয়ে অ্যাভেলেবেল আছে। জলের দাম আমি বলবো, হ্যাঁ সত্যি বলবে জলের দাম, একদম জলের দামে দিচ্ছি। যদি জল ব্যাটারি দিয়ে নিতে চাও তাহলে 15 মাসের ইস্টম্যান 140 এম্পিয়ার, আর 2 বছরের তোমার চার্জার ওয়ারেন্টি, 2 বছর মোটর কন্ট্রোলার, 3 বছর চ্যাসিস, 1250 মোটর, 1250 কন্ট্রোলার। আর কি লাগে সিঙ্গেল চ্যাসিসের ওপর গাড়ি। এটা রইলো তোমাদের সোডিকো র্যাপিডেক্স, অসাধারণ একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি। শুধু বলবো গাড়িটার একটু কালার দেখাচ্ছে সামনে থেকে, একটা অসাধারণ কালার, আর্মি কালার। তোমাদের যদি এই কালার পছন্দ না হয় আমরা অন্য কালার বলছিলাম। র্যাপিডেক্সের আর্মি কালার খুব সুন্দর একটা কালার। এর বাইরেও যদি কালার তোমরা নিতে চাও অবশ্যই সেটা অ্যাভেলেবেল আছে। শোরুমে আসো, দেখো, তোমরা যেই কালার যেইভাবে বলবে, লিথিয়াম ব্যাটারি নিতে চাও চাই লিড অ্যাসিড, সব কিছু দিয়ে অ্যাভেলেবেল। এরপরে রইলো এট্রন, একদম এট্রন। কত মোটর কন্ট্রোলার? 1360-এর মোটর কন্ট্রোলার, 1360। লিথিয়াম ব্যাটারি দিয়ে বলো, জল ব্যাটারি দিয়ে বলো, মিনিমাম 10,000 টাকা ডিসকাউন্ট আছে। আমি শুধু গাড়িটা দেখাচ্ছে, ভেতর থেকে একটা এক্সট্রা ফিটিংস কিছু তোমাদের করতে হবে না। পিছন ভিতর দিয়ে লাইট, এলইডি লাইট, সামনে এলইডি লাইট, সব কিছু আছে। শুধু আসবে, গাড়ি নেবে, গাড়ি চালাবে, আর কিচ্ছু নেই। এর সাথে কি ব্যাটারি আছে? ইস্টম্যান ব্যাটারি আছে, 15 মাসে 140 এম্পিয়ার, 2 বছরের চার্জার আছে ইস্টম্যানের। চলে আসো পিছনে, জায়গা কম, একটুখানি শর্টেই দেখাতে হয়। আমাদের এক্সাইড নিয়েও, আমাদের চ্যানেলে বহু বহু ভিডিও আছে এক্সাইড নিয়েও। এক্সাইড নিয়েও এক্সাইডের ব্যাটারি দিয়ে back camera, double shocker, L pattern shocker, MRF এর টায়ার, এক্সাইডের 135 এম্পিয়ার, 12 মাসের ব্যাটারি দিয়ে 1200 কন্ট্রোলার, 1200 মোটর দিয়ে এক্সাইড নিয়েও অনেক অনেক কম দাম। আর তার থেকেও আরও আমাদের Terra SS rising steel body lithium দিয়ে, ইস্টম্যান লিথিয়াম দিয়ে উইথ ফ্লেক্সি আমরা মাত্র 40,000 টাকার কম ডাউন পেমেন্টে করে দেবো। 30 মাসের কিস্তির সুবিধা আছে। তাই বলছি যারা যারা নিতে চাও, যদি ক্যাশে নিতে চাও ক্যাশেও অ্যাভেলেবেল, লোনও অ্যাভেলেবেল, যেরমভাবে তোমরা নিতে চাও সেরমভাবে অ্যাভেলেবেল। কিন্তু আসতে হবে কোথায়? আসতে হবে তারা এন্টারপ্রাইজ। 15ই আগস্টের মধ্যে আসো, বড় বড় অফার আছে। আর বলবো একটুখানি ব্যাটারি দেখিয়ে দিতে, ব্যাটারি নেবে তোমরা লিড অ্যাসিড চেঞ্জ করবে ভাবছো পুজোর আগে, হোলসেল রেটে লিড অ্যাসিড ব্যাটারি দেবো ইস্টম্যান এক্সাইড। আর ও খালি একটুখানি দেখিয়ে দিতে, স্টক আরও আছে, চিন্তা করতে হবে না, প্রচুর স্টক আছে। হোলসেল রেটে লিড অ্যাসিড ব্যাটারি দেবো জলের দামে, অন্যান্য জায়গা থেকে কম টু কম 1000 টাকা ডিফারেন্স পাবে দামে। তাই বলছি আর দেরি করতে হবে না, হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে। বাড়ি থেকে আসতে পারছো না, ব্যাটারি বসে গেছে, আমরা কি ব্যাটারি চেঞ্জ করে দেবো? তাই বলছি কোথাও যেতে হবে না, তারা এন্টারপ্রাইজে আসো, সব কিছু সুবিধা আছে, হোম সার্ভিস থেকে শুরু করে সব কিছু অসুবিধা আছে, লোনের ফেসিলিটি আছে। আজকে এইটুকুই, আগামী ভিডিও আসছে অন্যবারে।